যারা বলছেন সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। কাশ্মীরে কোনো ধর্মনিরপেক্ষ সন্ত্রাস হয়নি, এখানে নিরীহ হিন্দু পর্যটকদের বেছে বেছে হত্যা করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে অন্য জায়গাতেও, যেখানে সমগ্র কাশ্মীর পুরো নিরাপত্তার চাদরে মোড়া, সেখানে পহেলগাঁয়ের অদূরে বৈশরণ উপত্যকায় যেখানে প্রতিদিন আড়াই থেকে তিন হাজার পর্যটক যায়, সেখানে নিরাপত্তা ব্যবস্থা এতটা ঢিলে ঢালা কেন ছিল? সন্ত্রাসবাদীরা বন্দুক নিয়ে এসে নিরীহ পর্যটকদের হত্যা করে আবার পিছনের জঙ্গলে মিলিয়ে গেল, নিরাপত্তা বাহিনী তাদের কাছে পৌঁছতে পারল না কেন? এই প্রশ্ন কিন্তু উঠছে। তাহলে কি অতিরিক্ত আত্মবিশ্বাস না কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতা? জানবো আজকের এই প্রতিবেদনে। অতিরিক্ত আত্মবিশ্বাসী কি কাল হলো? গত মঙ্গলবারের জঙ্গি হামলার পরে উপত্যকার বাতাসে ভাসছে এই প্রশ্ন। গত মার্চ মাসে কোয়েটা থেকে একশো ষাট কিলোমিটার দূরে বোলান পাসের কাছে জাফর এক্সপ্রেসের দখল নিয়েছিল বালুচ লিবারেশন আর্মি বা বিএলএ বিদ্রোহীরা। বেছে বেছে মারা হয়েছিল ট্রেনে সফরকারী পাকিস্তান সেনার অফিসার আর জওয়ানদের। ওই হামলায় বালুচ বিদ্রোহীদের পেছন থেকে মদত দেওয়ার ব্যাপারে আঙ্গুল উঠেছিল আফগানিস্তানে ঘাঁটি গেড়ে থাকা ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্যাল উইং বা রয়ের উপরে। ওই ঘটনার প্রতিশোধ নিতে পাক গোয়েন্দা সংস্থা আইএসআই মদতে পুষ্ট জঙ্গিরা যে ভারতে হামলা চালাতে পারে এমন আশঙ্কাও ছিল। বালুচ বিদ্রোহীরা যেমন সেনার পরিচয় জেনে নিয়ে হত্যালীলা চালিয়েছিল, এক্ষেত্রেও হিন্দু পরিচয়ের ভিত্তিতে পর্যটকদের হত্যা তার বদলা নিতে ঘটানো হয়েছিল বলে এখন মনে করছেন গোয়েন্দাদের একাংশ। কিন্তু জঙ্গিরা যে পর্যটকদের নিশানা করবে সেটা নিরাপত্তা বাহিনী থেকে শুরু করে গোয়েন্দা কর্তারা কেউ ভাবতে পারেনি। জম্মু কাশ্মীর পুলিশের এক পদস্থ কর্তার কথায়, উপত্যকায় সন্ত্রাস যখন তুঙ্গে ছিল তখন বিদেশি পর্যটকদের উপর কিছু হামলা হয়েছে। দেশীয় পর্যটকদের এক দুটি ক্ষেত্রে নিশানা করা হলেও সাধারণত তাদের উপরে খুব বেশি হামলা হয়নি, কারণ দেশীয় পর্যটকদের উপস্থিতি কাশ্মীরিদের আয়ের বড় উৎস ছিল। সমস্যা হলো, কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহারের পরে গত কয়েক বছরে কাশ্মীরে পর্যটকদের উপস্থিতি লাফিয়ে লাফিয়ে বাড়লেও পর্যটন স্থলগুলিকে সুরক্ষিত করতে তৎপর হয়নি প্রশাসন। উল্টে যত পর্যটক বেড়েছে তত ঢিলেঢালা হয়েছে নিরাপত্তা, তার সুযোগ নিয়েছে জঙ্গিরা। অথচ পহেলগাম বা গুলমার্গের মতো পর্যটন স্থলগুলিতে পর্যটকরা আবার অল্প অল্প করে ফিরতে শুরু করেছিল।
ঘরোয়াভাবে পহেলগামের বৈসরনের জঙ্গি হামলার পেছনে গোয়েন্দা ও নিরাপত্তা বাহিনীর মধ্যে গেড়ে থাকা আত্মতুষ্টিকেই পরোক্ষভাবে দায়ী করা হচ্ছে। অভিযোগের নিশানায় রয়েছে রাজনীতিকরাও। কাশ্মীরে তিনশো সত্তর ধারা প্রত্যাহারের পর পরিস্থিতি প্রায় স্বাভাবিক, এমন একটা বার্তা দেশবাসীর মনে বারবার গেঁথে দেওয়ার চেষ্টা করেছে বর্তমান শাসক শিবির। খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে একাধিকবার দাবি করেছে যে কাশ্মীরের জঙ্গি তৎপরতা একেবারেই কমে গিয়েছে, পরিস্থিতি কার্যত স্বাভাবিক হয়ে এসেছে। তিনি যুক্তি দিয়েছিলেন, পর্যটকদের উপস্থিতি বাড়ায় আম কাশ্মীরবাসীর আয় বেড়েছে, ফলে তারা সন্ত্রাসবাদী কার্যকলাপ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। অনেকের মতে রাজনৈতিক ওই ভাষ্য ধারাবাহিকভাবে প্রচার করায় তা মানসিকভাবে প্রভাব ফেলেছে নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দাদের মনেও। পুলওয়ামার পরে বিক্ষিপ্ত কিছু কাশ্মীরি পণ্ডিত এবং ভিন রাজ্যের ঠিকা কর্মীকে হত্যা করা ছাড়া বিশেষ কোনো জঙ্গি আক্রমণ না হওয়ায় সার্বিকভাবে বাহিনীর মধ্যে যে একটা আত্মতুষ্টি চলে এসেছিল তা মেনে নিচ্ছেন নিরাপত্তা বিশেষজ্ঞরাও। তৃণমূল স্তরে তথ্য সংগ্রহে ভাটা পড়েছিল, ফলে বৈসরনে যে হামলা হতে পারে তা ঘুণাক্ষরেও টের পায়নি গোয়েন্দারা। সর্বদলীয় বৈঠকে সেটা মেনে নিতে বাধ্য হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তথা সরকারও। এটি একটি বিরল ঘটনা। আর এই আত্মতুষ্টির সুযোগ নিয়ে ওই সময়ে ওভারগ্রাউন্ড নেটওয়ার্ক বানানোয় পাল্টা মনোযোগ দেয় আইএসআই। সূত্রের মতে, সদস্য সংগ্রহের ক্ষেত্রেও পদ্ধতিগত কিছু পরিবর্তনের রাস্তা নেওয়া হয়। অতীতে দলে দলে যুবককে সন্ত্রাসমূলক কাজে নামার ব্যাপার উৎসাহিত করা হতো। খবর ফাঁস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকত সেই প্রক্রিয়ায়। সেই পদ্ধতি পাল্টে সত্যিই জেহাদে বিশ্বাসী এমন যুবকদের কাছে টানার চেষ্টা শুরু করা হয় আইএসআই এর পক্ষ থেকে, যাদের একটি অংশ পহেলগামের জঙ্গিদের তথ্য দিয়ে যাতায়াতের রাস্তা দেখিয়ে হামলা চালানো ও হামলার পরে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেয় বলে প্রাথমিক তদন্তে জানতে পেরেছে জাতীয় তদন্তকারী সংস্থা বা এনআইএ। গোয়েন্দাদের মতে এই নেটওয়ার্কে বিশেষভাবে জোর দেওয়া হয়েছে শিক্ষিত যুবকদের উপরে। আপাতত গোটা কাশ্মীরে ছড়িয়ে থাকা ওই নেটওয়ার্ক ও স্লিপার সেলগুলিকে চিহ্নিত করে সেগুলিকে সমূলে নিকেশ করাই বড় চ্যালেঞ্জ ভারতীয় গোয়েন্দাদের কাছে।